নমস্কার। ধানের একটা বিরাট সমস্যা হচ্ছে BPH বা brown plant hopper, যেটাকে আমরা অনেকেই শোষক পোকা বলে থাকি বা অনেকেই কারেন্ট পোকা বলে থাকেন। এই BPH brown plant hopper আজকে দেখছেন ধানটা পাকা অবস্থায় আছে, গাছ হলদে টাইপের আছে, কিন্তু দুদিন পর দেখবেন পুরো গাছ শুকিয়ে যায়, অর্থাৎ শুকনো খড়ের মতন হয়ে যায়। যার ফলে আপনার যদি এই ধান পুষ্ট না হয়, তারপর এই BPH লাগার পর আর পুষ্ট হবে না। অর্থাৎ এক কথায় আমরা যাকে বলি আগড়ি হয়ে যাওয়া বা আগড়া হয়ে যাওয়া, যার ফলে আপনার ফলনের হার কমে যাবে, আপনার চাষে প্রচুর ক্ষতি হবে। এর হাত থেকে রক্ষা পেতে হলে আপনি কি কীটনাশক ব্যবহার করবেন, কত পরিমাণে করবেন, কখন করবেন, তা নিয়ে আলোচনা করছি আজকের ভিডিওতে। এই BPH এর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বিভিন্ন কোম্পানির বিভিন্ন কীটনাশক বিভিন্ন নামে পরিচিত। তার কিছু টেকনিক্যাল নাম আমি বলবো, যেগুলি শুধু BPH brown plant হপারকে নষ্ট করে না, তার সঙ্গে সাদা শোষক পোকা, ফড়িং জাতীয় সব পোকাকে নষ্ট করবে, সেই সব টেকনিক্যালের নাম আমি বলছি। এই টেকনিক্যালগুলো হচ্ছে ডাইনোটিফুরান, ইথিপ্রোল, পাইমেট্রাজিন, ট্রাইফ্লুমেজোপিরিম। এই টেকনিক্যালগুলো বিভিন্ন কোম্পানি বিভিন্ন ব্যবসায়ী নাম দিয়ে বিভিন্ন ওষুধ বিক্রি করেন। এগুলো ডোজ এবং এর দাম নিয়ে আলোচনা করব। এই BPH বা বাদামি শোষক পোকা এবং সাদা শোষক পোকার ধ্বংস করার জন্য যে কীটনাশকটি প্রথম বলছি, সেটা হচ্ছে ইন্ডোফিল কোম্পানির স্কাই স্টার। এর টেকনিক্যাল হচ্ছে ডাইনোটিফুরান 15% এবং পাইমেট্রাজিন 45%, WG ফর্মে থাকে, অর্থাৎ ওয়েটেবল গ্র্যানুয়াল ফর্মে, দানাদার ফর্মে থাকে। এটা যখন আপনারা ব্যবহার করবেন, কোনো একটা ছোট পাত্রে কিছুটা জল দিয়ে দানাগুলো ভালো করে মিশিয়ে দিবেন। 10-15 মিনিট পর ট্যাঙ্কিতে ঢেলে তারপর স্প্রে করতে হবে, না হলে দানাগুলো থেকে যায়, স্প্রে করতে অসুবিধা হবে এবং আপনার ওষুধটা ঠিকভাবে কাজ করবে না। এটা আপনারা প্রতি লিটার জলে 1 গ্রাম হিসাবে ব্যবহার করবেন, অর্থাৎ 15-16 লিটারের ট্যাঙ্কে 15-16 গ্রাম ব্যবহার করলেই আপনার পুরোপুরি কাজ দিবে। এটা ব্যবহারের একটা সুবিধা হচ্ছে এটা কম দামি, 30 থেকে 40 টাকা আপনার খরচ পড়বে প্রতি ট্যাঙ্কে।
এরপরে যে কীটনাশকের নাম আমি বলছি সেটা আন্তর্জাতিক বায়ার কোম্পানির কার্বিক্স প্রো। এর টেকনিক্যাল হচ্ছে ইথিপ্রোল 10.7% এবং পাইমেট্রাজিন 40%। এটা আন্তর্জাতিক কোম্পানি, ভারত, বাংলাদেশ সহ বিভিন্ন দেশে আপনারা পাবেন। এটা এই BPH খুব ভালো কাজ করে, দীর্ঘমেয়াদী কাজ করে। এই ইথিপ্রোল পতঙ্গের স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে, যার ফলে স্নায়ুগুলো পঙ্গু হয়ে যায় এবং তখন আর গাছ থেকে খাদ্য গ্রহণ করতে পারে না। আর পাইমেট্রাজিন হচ্ছে খাবার প্রক্রিয়াকে বন্ধ করে দেয়, যার ফলে খাদ্যের অভাবে পোকাগুলো মারা যায়। এটি খুব প্রভাব বিস্তার করে এই BPH উপর, যার ফলে আপনার ফলনের দিক থেকে কোনো ক্ষতি হবে না এবং ভালো কাজ করবে এবং যে কোনো জায়গায় আপনি এই কীটনাশক পেতে পারেন। এর ডোজ হচ্ছে 5 লিটার জলে 1 গ্রাম। এটা WDG ফর্মে থাকে, অর্থাৎ ওয়েটেবল ডিসপোজেবল গ্র্যানুয়াল ফর্মে থাকে। এটা জলে খুব সহজেই ঘুলনশীল। WG ফর্মে যেগুলো থাকে সেগুলো দানাদার, জলের সঙ্গে মিশে যেতে অনেক লেট হয়, 5-10 মিনিট ভালো করে ঘুরলে তারপর মিশে যায়। কিন্তু এটা WDG ফর্মে থাকে, তার জন্য সহজেই ঘুলনশীল। আপনারা ডাইরেক্ট ট্যাঙ্কে দিয়ে একটু নাড়িয়ে দিলেই সহজেই মিশে যাবে এবং একটা সমসত্ব দ্রবণ তৈরি করবে, যার ফলে আপনার গাছের উপর ভালো কাজ করবে। এই একই কম্পোজের আর একটা ভারতীয় কীটনাশক হচ্ছে এমকো কম্বি। এখানেও টেকনিক্যাল ইথিপ্রোল 10.7% এবং পাইমেট্রাজিন 40% থাকে। এটাও কার্বিক্স প্রোর মতন একই কাজ করে, স্নায়ুগুলোকে পঙ্গু করে দেয় এবং পতঙ্গর যে খাবার প্রক্রিয়া সেটা বন্ধ করে দেয়, যার ফলে পতঙ্গ আর গাছের মধ্যে ছিদ্র করতে পারে না বা গাছ চুষে খেতে পারে না, যার ফলে খাদ্যের অভাবে পোকাগুলো মারা যায়। তবে এই কার্বিক্স প্রো থেকে এমকো কম্বি ব্যবহারের একটা সুবিধা আছে, যেখানে আপনার কার্বিক্স প্রো বায়ার কোম্পানি, একটা বিদেশি কোম্পানি, সেটাতে আমরা অধিক ট্যাক্স দিতে হচ্ছে, যার জন্য একটু দাম পড়বে ট্যাঙ্কি প্রতি। সেটাতে প্রতি ট্যাঙ্কিতে প্রায় 80 থেকে 85 টাকা খরচ হবে। কিন্তু আপনারা যদি এই এমকো কম্বি কীটনাশক ব্যবহার করেন তাহলে আপনার প্রতি ট্যাঙ্কে মাত্র 45 টাকা থেকে 50 টাকা খরচ পড়বে, অর্থাৎ প্রতি ট্যাঙ্কে 30 থেকে 35 টাকা আপনার সাশ্রয় হবে। তাছাড়া এটা ভারতীয় কোম্পানি, যদি আপনারা বেশি ব্যবহার করেন এই যে ট্যাক্সের টাকাটা আপনার কাজেও লাগবে, অর্থাৎ ভারতের টাকা ভারতেই থেকে যাবে এবং এর টাকা আপনার বিভিন্ন কাজে আসতে পারে।
এমিকো কম্বি কীটনাশক হচ্ছে এমকো পেস্টিসাইড প্রাইভেট লিমিটেড এর একটি কীটনাশক, যার হেড অফিস ব্যাঙ্গালোর, পুনে, মুম্বাই বিভিন্ন জায়গায় আছে। এটা যদি ব্যবহার করেন তাহলে আপনারাও স্বনির্ভর ভারত গড়ে তুলতে সাহায্য করবেন এবং এর একজন সদস্য হয়ে যাবেন। এর ডোজ হচ্ছে প্রতি লিটার জলে 1 গ্রাম। এটাও WG ফর্মে থাকে, অর্থাৎ দানাদার। এটাও ব্যবহার করার আগে একটা ছোট পাত্রে কিছু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন, তারপর ট্যাঙ্কিতে ঢেলে স্প্রে করবেন, যার ফলে আপনার ভালো কাজ করবে। এরপরের কীটনাশক হচ্ছে সিনজেন্টা কোম্পানির ভিস্টোরিয়া। এটা রিসেন্ট আপডেট, খুবই ভালো কাজ করছে, দীর্ঘমেয়াদী কাজ করে। এর টেকনিক্যাল হচ্ছে ট্রাইফ্লুমেজোপিরিম 20%। এটাও WG ফর্মে থাকে, অর্থাৎ ওয়েটেবল গ্রানুয়াল দানাদার ফর্মে। এটা ব্যবহার করার সময় অবশ্যই ছোট পাত্রে কিছু জল দিয়ে এটাও খানিকক্ষণ নাড়িয়ে দিতে হবে। তারপর সমস্ত মিশ্রণ তৈরি হলে তারপরও ট্যাঙ্কে ঢেলে স্প্রে করতে হবে, যার ফলে আপনি ভালো কাজ পাবেন। এর ডোজ হচ্ছে খুবই কম পরিমাণে, যেহেতু দামি ওষুধ এর কাজও বেশি। মাত্র প্রতি লিটার জলে 0.33 গ্রাম ব্যবহার করতে হবে, অর্থাৎ 15 থেকে 16 লিটারের ট্যাঙ্কে মাত্র 5 গ্রাম ব্যবহার করতে হবে। এটা খুবই দমদার, অসরদার, দীর্ঘমেয়াদী কাজ করে। যে টেকনিক্যালের কীটনাশকগুলো আমি বললাম, এগুলো আন্তর্জাতিক মানের, বিভিন্ন কোম্পানির, এগুলো দীর্ঘমেয়াদী কাজ করে। এর জন্য এগুলো ব্যবহারের সময় কিছু সতর্কতা অবলম্বন অবশ্যই করতে হবে। প্রথমত মুখে অবশ্যই মাস্ক পরে এবং এগুলো স্প্রে করার আগে কিছু খাবার খেয়ে তারপর স্প্রে করবেন। যদি বাতাস বেশি চলে তাহলে এগুলো স্প্রে করা যাবে না। চোখে যাতে না পড়ে তার দিকে লক্ষ্য রাখতে হবে। প্রয়োজনে চশমা ব্যবহার করতে পারেন। যদি চোখে পড়ে যায় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এগুলো মিলানোর সময় অবশ্যই হাতে গ্লাস ব্যবহার করবেন এবং এই থোড় বেরোনোর সময় কখনোই কোনো সক্রিয় কীটনাশক ব্যবহার করা চলবে না, কারণ এইগুলো যখন থোড় বেরাচ্ছে এগুলো ধানের পরাগ মিলন ঘটে। এই সক্রিয় কীটনাশক ব্যবহার করে দিলে পরাগ মিলনে ব্যাঘাত ঘটতে পারে। তাই থোড়ের আগে কিংবা পুরো থোড় বেরিয়ে যাওয়ার পরে BPH এর এই কীটনাশক ব্যবহার করতে হবে। এগুলো শুধু যে BPH বা বাদামি শোষক পোকা ধ্বংস করবে তা নয়, এগুলো সাদা শোষক পোকা, ফড়িং, ঘাস ফড়িং, থ্রিপস, এমনকি পতঙ্গের জীবন প্রক্রিয়াকে ব্যাহত করবে। এর জন্য সস্তায় না গিয়ে একটু দামে গিয়ে ভালো টেকনিক্যালের ভালো কীটনাশক ব্যবহার করার পরামর্শ অবশ্যই দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে দিবেন এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।